না, মিথ্যে কথা বলছে।
হলুদ শাড়িটা যেরকম বলছি সেরকম আমি জানি না। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন।
শাড়ি না বলে আমি তোমায় বাঁচাচ্ছি না, বাঁচাচ্ছি।
হলুদ শাড়িটা তো
তুমি তুমি আগে বলো, তুমি
না, আগে বলো। আমি বলে সত্যি গুণ পেয়েছি সিন।
বাকি হলো মিথ্যে গুণ।
না না না, সত্যি না, একটা আমি বলে ডিক্লেয়ার
বলছে একটা
তুমি আগে বলো, মিথ্যে কথা বলছে কিন্তু মারবো।
করে দিয়েছি তো, ডিক্লেয়ার হয়ে গেছে।
তুমি আগে বলো যে আমি তোমায় offer করেছিলাম, তুমি নাওনি, এটা হ্যাঁ স্বীকার করো।
Next question madam, next question ma'am.
আমি কিন্তু উত্তর না দিলে বলবো না।
আমি কি আসলে আমরা নেয়নি, কারণ ভাবছে যদি আমাকেও দিতে হয়।
This are all excuses guys, this are all excuses guys,
আমি গিয়ে পছন্দ করা হয়ে গেছে, নিতে বলেছি, বলছে না এসব আমার আছে, আমি এত কম দামি জিনিস নিই না।
excuses guys.
বলো,
আরে তুমি নেক্সট কোয়েশ্চেন করো না, এইটা চলতে থাকুক এই প্যাটার্নটা অদ্ভুত।
না পারবে না, আমি তোমায় বলেছিলাম তুমি না বলেছো।
এবার তোমরা
মানে সিনের কথা বলছি না, আমার পার্সোনাল লাইফে আমি স্যারের সাথে যখন কথা বলি যে কোনো ভাবে এত সাহায্য করেন, কথা বেরোচ্ছে না।
মিষ্টি করে
গীতা চলো কেকটা কাটি 500 এপিসোডে।
হ্যাঁ মিষ্টি কেক, আমরা যাচ্ছি কেক কাটতে।
খাইনি চলে যাচ্ছে। এটা তুমি বদমাইশি করলে কিনা সত্যি বলো।
একটু মুখে মাখিয়ে দাও।
500 বছর আবার হবে, 500 বছর চলতে থাকবে, 1000 এপিসোড পূর্ণ হবে।
দেখতে দেখতে গীতা এলএলবির 500 পর্ব পার, একই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন স্বস্তিক এবং গীতা। তার সঙ্গে বলবো যে স্নেহাশিস চক্রবর্তীর যে অবদান পুরো ধারাবাহিক, একটু শেয়ার করো তোমাদের এক্সপিরিয়েন্স এবং স্নেহাশিস তার গাইডেন্স
এইটা আমার মনে হয় আমার সেই যোগ্যতাটাই নেই বলার মতন, তাও আমি বলছি মানে এক কথায় সবটাই উনি।
একটু।
মানে কি হয়, আমি একদম খুব পাতি কথা একটা বলছি, যখন ছোট থাকি আমরা, যখন বাবা মার হাত ধরে যাই না, আমরা কিন্তু ডেস্টিনেশন জানি না বা রাস্তায় গাড়ি ঘোড়াও দেখি না, জানি ওই হাতটা ধরা আছে, তো আমরা এগোতে থাকি এগোতে থাকি, গাড়ি ঘোড়া দেখতে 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 দেখতেই যাই, এইটা বায়না ওইটা বায়না, মা বাবা বকেনও, কিন্তু আমি জানি যে কোথায় যাচ্ছি সেটা আমার জানা দরকার নেই, হাতটা ধরা আছে। এখানেও তাই, যখন এদিক ওদিক বায়না করলে যেমন বাবা মা বকেন, সেরকম সিন খারাপ করলেও স্যার বকেন, কিন্তু ওই আলটিমেট বকাকে মাথা নিচু করে তারপর হাতটা ছাড়ি না, হাতটা ধরে জানি যে ডেস্টিনেশনে পৌঁছে যাবো।
এবং তিনি কিন্তু সবসময় এই কথা বলেছেন যে
আর যখনই হেল্প চাই বা যে কোনো, মানে শুধু আমি মানে সিনের কথা বলছি না, আমার পার্সোনাল লাইফে আমি স্যারের সাথে যখন কথা বলি যে কোনোভাবে এত সাহায্য করেন, এত মানে আমি কিছু বলতে পারি না ওনার ব্যাপারে, আমার খুব কম হয়ে যায় বাক্য।
অলওয়েজ ইমোশনাল হয়ে যায়।
হ্যাঁ ভীষণ ইমোশনাল হয়ে যায় স্যারের ব্যাপারে কথা বলতে গেলেই আমি ভীষণ, মানে একটা মানুষের এত কিছু আছে, এত কিছু আছে, একটুখানি থাকলে সেটা বলা যায়, এতটা না সত্যি বাক্যে বলা যায় না।
কিন্তু
আমার জন্য তো সব ইউনিক। হ্যাঁ, আমাকে ইন্ডাস্ট্রিতে নিয়ে এসেছে, আমাকে প্রথম ধারাবাহিক দিয়েছে, আমাকে এরকম একটা চরিত্র দিয়েছে, এত বড় একটা রেসপন্সিবিলিটি দিয়েছে, আমার জন্য তো উনি সবই। নতুন করে কিছু বলার নেই সত্যি। ও যেরকম শব্দ হারিয়ে ফেলছে আমার কাছেও তাই।
আচ্ছা, যখন স্বস্তিক আর গীতা দর্শক এই জুটি নামে এতবার করে ডাকে, তখন কি মনে হয় যে কোথাও 500 পর্ব মানে একটা একটু হলেও সেই সফলতাটা পেয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ কি এতদিন ধরে থাকাটা, এতদিন ধরে একটা সিরিয়াল এত ভালো পজিশনে আছে, প্লাস দর্শকদের কাছ থেকে এত বেশি ফিডব্যাক পাই, এত ভালোবাসা পাই, তো রাস্তায় বেরোলেই যে এই যে এই দেখ গীতা যাচ্ছে, এটা অনেক বড় পাওনা।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, আমরা জানি যে নায়ক খুব ভালো, কিন্তু নায়ক কিপটে, এটা কিন্তু গীতা এবং হিয়া বারংবার বলেছে।
তোমাকে এই কথাটা তুলতেই হতো।
এই না, হ্যাঁ, এই কথাটা আমি প্রতিবার আসলে জিজ্ঞাসা করি, কারণ আমাকে বারবার করে বলছে নায়ক কিপটে।
তুমি বলো ক্যামেরার ওই পারে, তো এই কথাটা কি তুলতেই হবে?
হ্যাঁ, আজকে হিয়া বলবে।
এটা কি
ও তো নাই বলবো তো তোমার দলে
এটা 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 কি গ্রাফ উঠবে কিছু?
আমি হিয়ার দলে, বলো তো।
না, নায়ক কখনোই কিপটে নয়।
কি, আমি কিছু বলবো না।
নায়ক হয়তো ভুলে যেতে পারে দিতে, আমি ভুল।
তাহলে ভুলো, তাহলে গজনি।
হ্যাঁ, আমার আছে একটু। আমি অপরিচিত, মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার।
তুমি মানে দুয়ে দুয়ে চার করছো না?
আচ্ছা, একটা কথা বলো, এই যে হলুদ শাড়ি এবং খাওয়ানোর কথা ছিল, খাইয়েছো?
মা, এদেরকে এবার বলো বলো বলো, হ্যাঁ দিয়ে দিয়েছে।
কেন বলবো? ওরা আমার হয়ে বলছে, আমি না দেয়নি, বলতে বলছে যে বলো দিয়ে দিয়েছে, কিন্তু দেয়নি।
তাহলে মাথা
হ্যাঁ, এখনো দিয়ে উঠতে পারোনি?
না,
জন্মদিন পেরিয়ে গেল, কিছু দিলে না।
আর একটা জন্মদিন এসে চলে গেল,
একটা চকলেট দিয়েছিল বলেছে।
কি জানি মনে নেই।
এ বাবা,
জন্মদিনে কিছু দিইনি।
না তো
আমারও তো জন্মদিন পেরিয়ে গেল।
আমি অনেকবার বলেছি নিতে, নেয়নি, আমার দায়িত্ব না।
আসলে আমরা নেয়নি, কারণ ভাবছে যদি আমাকেও দিতে হয়।
These are all excuses guys, these are all excuses guys,
আমি গিয়ে পছন্দ করা হয়ে গেছে, নিতে বলেছি, বলছে না এসব আমার আছে, আমি এত কম দামি জিনিস নিই না।
excuses guys.
ও বাবা, এটা কি বলছে?
এগুলো আমি বলতেই পারি না, দর্শক জানে। এইসব কথা আমি ওকে বলতেই পারি না, এটা দর্শক জানে।
আচ্ছা আমি নিতে বলেছিলাম না, নাওনি সেটা বলো না, মিথ্যা কথা বলছে।
আমি জানি না ওইসব। হলুদ শাড়িটা যেরকম বলছি সেরকম আমি জানি না।
ওই শাড়ি না বলে আমি তোমায় বাঁচাচ্ছি
হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন।
হলুদ শাড়িটা তো
না, বাঁচাচ্ছি। তুমি তুমি আগে বলো, তুমি আগে বলো, মিথ্যা কথা বলছে কিন্তু মারবো।
না, আগে বলো। আমি বলে ডিক্লেয়ার করে দিয়েছি তো, ডিক্লেয়ার হয়ে গেছে।
তুমি আগে বলো যে আমি তোমায় offer করেছিলাম, তুমি নাওনি, এটা হ্যাঁ স্বীকার করো।
Next question madam, next question ma'am,
আমি কি
আমি কিন্তু উত্তর না দিলে বলবো না, উত্তর দিতে হবে।
madam next question ma'am.
উত্তরটা দিয়ে দাও, নাহলে তো বলবেন, নাহলে আমার সময়টা বলো।
আরে তুমি নেক্সট কোয়েশ্চেন করো না।
না পারবে না, আমি তোমায় বলেছিলাম তুমি না বলেছো।
এইটা চলতে থাকুক এই প্যাটার্নটা অদ্ভুত। এবার তোমরা
আচ্ছা, একটা বিষয় আমাকে বলো, নায়ক তো ভালো, নায়িকাও ভালো, কিন্তু নায়িকার নতুন কোনো গুণ কি খুঁজে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, মানে কথা ঘুরিয়ে
500টা পর্ব একসঙ্গে অনস্ক্রিন কাটালে তো
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো।
বললো এটা ও কি ভয় পায়?
কে
তুমি ভয় পাও ওকে একটু?
নায়িকাকে?
হ্যাঁ, নায়িকা কেন বলো না হিয়া, নায়িকা নেই, আমরা তো মজা করবো।
খুব ভালো বোন। এই পেছন দিয়ে বলছে কেক কাটবে, চলো কেকটা কাটি।
ওটা কিচ্ছু না, ওটা তো বলেই, ওটা বলেই।
এই তো সে, চলো বলে দাও
হ্যাঁ,
বলো গুণ একটু বলে দাও।
গুণ। এই যেমন একটা একটা গুণের কথা তুমি বলো, সেটা বল, বাকিগুলো মিথ্যে গুণ।
আচ্ছা আচ্ছা, একটা সত্যি গুণ পেয়েছি। সিন, না না না, সত্যি যে গুণটা, যেটা যে যখন সিন খারাপ করি বা ভালো করি তখন ও আমাকে জানায়,
বলছে একটা গাইড করে।
গাইড করে। এটা সত্যি।
তুমি বলো।
না না ওইসব আমি পারি না, আমার কিছু চোখে লাগলে আমি ওর সাথে শেয়ার করি ব্যাস।
শেয়ার করে, মানে guide in the sense share করে।
আমি নিজেই পারি না, আমি ওকে গাইড করি, এটা বলো না।
এ ভাই দুটো মানুষ তো,
হ্যাঁ তোমাকে বলিনি, ওনাকে বললাম।
আমার যে আবার একটু মারপিট লাগবে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, কেউ না না, আমরা মারপিট
হ্যাঁ হ্যাঁ করি করি।
আমরা
আর একটা মিষ্টি আর একটা মিষ্টি গুণ একটু বলো, একটা মিষ্টি গুণ শেয়ার করো।
কি করছে এরা? হ্যাঁ,
একটা আরেকটা বলো, আর তারপর তুমি ভাবতে থাকো, তুমিও বলবে
সবই মিষ্টি, ওই তো মিষ্টি, আবার গুণ কি বলবো?
সুইট। আর তুমি একটা বলো,
ওর মিষ্টি গুণটা হচ্ছে ও খুব মিষ্টি, ওর গুণটা মানে এত মিষ্টি, তুমি যখন ওকে কিছু জিজ্ঞেস করো যদি সেটা না হয় ও না বলে না।
মানে কিন্তু করবে না,
তুমি আমার সাথে দেখা করবে 9টার সময়? হ্যাঁ দেখা করবো।
কিন্তু করবে না,
8:45 9টায় ফোন করছি, কোথায় কোথায় কোথায়? আমি না এই একটুখানি আসতাম কিন্তু আমি একটু পরে। হ্যাঁ না কিন্তু বলে না, না কিন্তু বলে না।
লোকে কষ্ট দেয় না, কাউকে কষ্ট দেয় না। এই গুণ একদম শেষ করতেই হবে। কেক কাটার জন্য ডাক পড়ছে, একটু বলে দাও আবার দর্শককে।
তুমি আগে বলো যে আমাদেরকে কংগ্রেচুলেট করো আগে।
কংগ্রাচুলেশন, 500 পর্ব পার, আর এই মারপিটটা করার জন্য কংগ্রাটস।
Thank you so much.
তবে আরেকবার জানিয়ে দাও টাইমটা দর্শককে,
6:30 থেকে এতদিন ধরে হচ্ছে দর্শক সব জানে, 1.5 বছর ধরে চলছে।
আরেকবার জানিয়ে দাও।
6:30 থেকে গীতা স্বস্তিককে দেখবেন, Geeta Swastik, Geeta Swastik।
Only on Star Jalsha.
বাবা মিষ্টি করে কোনো কথা বেরোচ্ছে না।
গীতা, চলো কেকটা কাটি 500 এপিসোডে।
হ্যাঁ মিষ্টি কেক, আমরা যাচ্ছি কেক কাটতে।